তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেবা তার আজকে সর্বশেষ আপডেট তথ্যটা কি, নতুন যে তথ্যটা কি, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এ পর্যন্ত টোটাল আবেদন করেছে আটানব্বই হাজার শিক্ষার্থী, অর্থাৎ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এখন পর্যন্ত আবেদন করেছে আটানব্বই হাজার শিক্ষার্থী এবং হচ্ছে মোট আসন রয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের মোট আসন সংখ্যা হচ্ছে আটশো নব্বইটি আসন সংখ্যা রয়েছে এবং কোটা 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 বিষয়ক আসন সংখ্যা রয়েছে একশো ষাটটি, কোটা বিষয়ক আসন সংখ্যা রয়েছে একশো ষাটটি এবং হচ্ছে এ ইউনিটের আসন সংখ্যা হচ্ছে তিনশোটি, যেখানে এই ইউনিটের এই তিনশোটি আসনের বিপরীতে আবেদন করেছে চুয়াল্লিশ হাজার আটশো সাতাশ জন শিক্ষার্থী। তার মানে তোমাকে এই তিনশোটি আসনের জন্য লড়াই করবে চুয়াল্লিশ হাজার আটশো সাতাশ জন শিক্ষার্থী। এবং বি ইউনিটের টোটাল আসন সংখ্যা হচ্ছে তিনশো নব্বইটি ভাইয়া, কয়টি? তিনশো নব্বইটি। এবং এই তিনশো নব্বইটি আসনের বিপরীতে এবছর লড়াই করবে ছত্রিশ হাজার সাতশো জন শিক্ষার্থী। এবং হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সি ইউনিটে টোটাল আসন সংখ্যা হচ্ছে দুইশোটি, অর্থাৎ টোটাল আসন দুইশোটি এবং এবছর এই দুইশোটি আসনের বিপরীতে লড়াই করবে বারো হাজার চারশো তিয়াত্তর জন শিক্ষার্থী, বারো হাজার চারশো তিয়াত্তর জন শিক্ষার্থী। এগুলো হচ্ছে আবেদন সংখ্যা। এখন হচ্ছে তোমাদের এবছর এ ইউনিটের পরীক্ষা হবে তিরিশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ, তিরিশ জানুয়ারিতে পরীক্ষা হবে সকাল, অর্থাৎ হচ্ছে সকাল এগারোটা থেকে বারোটা, তিরিশ জানুয়ারি। বি ইউনিটের মানবিকের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশ জানুয়ারি সকাল এগারোটা থেকে বারোটা এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশ জানুয়ারি সেম দিন, অর্থাৎ বি ইউনিট এবং A unit, sorry B unit এবং সি ইউনিট একই দিনে এটা অনুষ্ঠিত হবে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত। এখন যদি কাটমার্ক নিয়ে কথা বলি, তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সিক্সটি ফাইভ থাকবা প্লাস থাকবা তারা ধরে নিবা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটা শিওর তুমি চান্স পাবা। তার মানে কুমিল্লা বিশ্ববিদ্যালয় তোমাকে মাস্ট বি আনসার করতে হবে, তোমার সিক্সটি ফাইভ পর্যন্ত রাখতে হবে, হান্ড্রেডের মধ্যে তোমাকে সিক্সটি ফাইভ যেভাবে হোক রাখতে হবে। তোমরা যাদের তোমাদের যাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের টার্গেট, সো কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের টপ করার জন্য তোমরা যেগুলো পড়ছো এগুলোই পড়ো, কোশ্চেন ব্যাংকগুলো অ্যানালাইসিস করো এবং একটু ভালোভাবে স্টাডি করো। করার পর তোমরা শিওর ধরে রাখবা সিক্সটি কিংবা সিক্সটি ফাইভ রেখে আসার প্ল্যান করো, সিক্সটি ফাইভ কিংবা সিক্সটি তোলার প্ল্যান করো। অর্থাৎ তোমরা যারা সিক্সটি এবং সিক্সটি ফাইভের মধ্যে থাকবা তারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে একটা সিট অর্জন করতে পারবে।